মেহেন্দি, হলদি আর সঙ্গীত এছাড়া এখন বিয়েবাড়ি হয় নাকি? এইসব অনুষ্ঠান ছাড়া যে কোনো বিয়েবাড়ি আজকের দিনে বেশ কিছুটা অসম্পূর্ণ, সে বলিউডই হোক বা টলিউড। আর বি টাউন ওয়েডিং মানেই একেবারে গ্র্যান্ড সেলিব্রেশন। সেখানে মেহেন্দি অনুষ্ঠানও যে স্পেশাল হবে তা সবার জানা। তবে জানেন কি, বিয়ের অনুষ্ঠান থেকে সিনেমার সেটে নকল বিয়ে, সব জায়গায় তারকাদের হাতে মেহেন্দি কে করেন? বলিউডের শিল্পা শেট্টি থেকে শুরু করে দীপিকা পাড়ুকোন সকলের পছন্দের মেহেন্দি আর্টিস্ট নাকি একজনই, তিনি হলেন বীণা নাগদা, যাকে বলিউডের মেহেন্দি কুইন বলা হয়। বলিউডের বহু অভিনেত্রীর হাত তাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ দিনে মেহেন্দির রঙে রাঙিয়ে তুলেছেন বীণা নাগদা। দীর্ঘ সময় ধরে মেহেন্দি আর্টিস্ট হিসেবে বলিউডে কাজ করছেন তিনি। তার এই লম্বা সময় পেশাগত জীবনে রয়েছে প্রচুর অভিজ্ঞতা। সদ্য একটি সাক্ষাৎকারে তিনি তার কিছু টুকরো টুকরো এবং মজাদার অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন সকলের সঙ্গে। 2001 সালে মুক্তি পায় কভি খুশি কভি গম। মেহেন্দি আর্টিস্ট বীণা নাগদা জানালেন, গোটা ছবিতে তিনি মেহেন্দি লাগিয়েছিলেন কলাকুশলীদের হাতে। বলে চুরিয়া বলে কঙ্গনা এই গানের সঙ্গে পরিচিত নয় এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। Shahrukh Kajol, Hrithik Kareena, Mr and Mrs senior Bachchan, জমজমাট করওয়া চৌথ পালনের কথা কেউ কি ভুলতে পারে? বীণার কথা স্পষ্ট, তিনি এই নাচে যারা অংশগ্রহণ করেছিলেন অর্থাৎ করিনা কাপুর এবং কাজল, তাদের হাতেও মেহেন্দি এঁকেছেন। মজা করে বীণা বলেন, ওই যে গান বলে চুড়িয়া বলে কঙ্গনা সেই সময় চলল, আর সাথে সাথে আমাদের মেহেন্দিও চলল। অভিনেত্রী দীপিকা পাড়ুকোন বীণাকে নাকি কথা দিয়েছিলেন, তিনি যখন বিয়ে করবেন তার বিয়েতে তিনি মেহেন্দি পরবেন বীণার কাছেই। সেই কথা রেখেছেন দীপিকা। বীণা জানান, দীপিকার ইচ্ছা ছিল তিনি পুরো কনুই পর্যন্ত মেহেন্দি পরবেন, তবে অভিনেত্রীকে মেহেন্দি পরাতে গিয়ে তার অবস্থা নাজেহাল হয়ে গিয়েছিল, কারণ যে জায়গায় অভিনেত্রীর মেহেন্দির আসর বসে ওই সময় ওখানে বেশ ঠান্ডা পড়েছিল, আর মেহেন্দি পরাতে গিয়ে ঠান্ডায় তিনি একেবারে জবুথবু হয়ে গিয়েছিলেন। তবে পেশাদার বীণা সেটা বুঝতেই দেননি, যা দীপিকার মেহেন্দি অনুষ্ঠানের ছবিতে তার হাসি মুখের ছবি প্রমাণ করে দেয়। শ্রীদেবীর কথা বলতে গিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন বীণা। তার নাকি সবসময় পছন্দ ছিল গোল মেহেন্দি ডিজাইন। শ্রীদেবী যখনই মেহেন্দি পরতেন তখনই তিনি তার দুই কন্যা সন্তান জাহ্নবী এবং খুশির নাম নিজের হাতে লেখাতেন, আর তারই সঙ্গে নিজের স্বামী বনি কাপুরের নামও লেখাতে ভুলতেন না অভিনেত্রী। মজার কথা, আম্বানি পরিবারে মেহেন্দি পরানোর জন্য বীণা নাকি মাত্র 25 টাকা দর দিয়েছিলেন। সেই সময় তার নিজস্ব কোনো ভিজিটিং কার্ডও ছিল না। ধীরুভাই আম্বানির স্ত্রী কোকিলাবেন নাকি প্রথম তাকে পরামর্শ দিয়েছিলেন নিজের ফন্ট বা কার্ড করার জন্য। মাত্র 6 বছর বয়স থেকে তিনি বলিউডের স্টাইল আইকন সোনাম কাপুরকে মেহেন্দি পরাচ্ছেন।
কি কি করলে মেহেন্দির রং গাঢ় হবে সেই নিয়ে সবসময় চিন্তায় পড়ে যেতেন সোনম। এমনকি নিজের বিয়ের দিনেও বীণাকে নিয়ে চলে গিয়েছিলেন নিজের বাড়ির রান্নাঘরে। কারণ আর কিছুই নয়, সেই একই চিন্তা, কি করলে মেহেন্দির রং আরও গাঢ় হবে। শিল্পা শেঠির বিয়েতেও তাকে মেহেন্দি পরিয়েছিলেন বীণা। তবে অভিনেত্রীর এক ভারী অদ্ভুত ইচ্ছা ছিল, তিনি চেয়েছিলেন তার দুই হাতে মা লক্ষ্মী এবং গণেশ ঠাকুরের প্রতিকৃতি আঁকবেন। তবে বীণা তার এই আবদার সরাসরি নাকচ করে দেন। তিনি শিল্পাকে বোঝান, যে হাতে খাবার খাবেন সেই হাতে ভগবানের প্রতিকৃতি না বানানোই শ্রেয়। সে কথা মেনেও নিয়েছিলেন শিল্পা শেঠি। শুধু বলিউড নয়, দক্ষিণী ছবি ইন্ডাস্ট্রিতেও বিভিন্ন সময় বিভিন্ন অভিনেত্রীদের মেহেন্দি পরিয়েছেন বীণা। দক্ষিণী ছবি ইন্ডাস্ট্রির অভিনেত্রীদের প্রশংসা করে তিনি জানান, সময় সম্বন্ধে খুব সচেতন দক্ষিণী তারকারা। একেবারে ঘড়ির কাঁটার সঙ্গে কাঁটা মিলিয়ে কাজ করতে ভালোবাসেন। উদাহরণস্বরূপ বীণা জানান রশ্মিকা মন্দানার নাম, তাকে নাকি যখনই বলা হবে তখনই তিনি মেহেন্দি পরতে বসে যাবেন। বলতে গেলে এক দীর্ঘ দশক মেহেন্দি আর্টিস্ট হিসেবে চলচ্চিত্র জগতে কাটিয়েছেন বীণা নাগদা। বহু অভিনেত্রীদের তাদের বিশেষ দিনে মুখে হাসি ফুটিয়েছেন তিনি। বীণার এই সাফল্য দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক স্তরে। চলতি বছরে প্যারিস অলিম্পিকে তার সুন্দর মেহেন্দি শিল্প ইন্ডিয়া হাউসে জায়গা পেয়েছে। ইন্ডিয়া হাউসে আসা ভক্তদের জন্য তাদের হাতে অলিম্পিক থিমযুক্ত মেহেন্দি পরিয়েছেন মেহেন্দি শিল্পী বীণা নাগদা।